দর্শক আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অনেকেই বলেন যে সিঁড়ির নিচে bathroom তৈরি করলে এটা সুবিধা এবং অসুবিধা কি, আর একটা ভালো মানের bathroom যদি আপনি সিঁড়ির নিচে তৈরি করতে চান তাহলে আসলে এই সিঁড়িঘরটার আয়তন কেমন হওয়া প্রয়োজন, এটা নিয়েই কিন্তু আজকে আসলে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সর্বপ্রথম যে বিষয়টা আমাদের মাথায় আসবে সেটা হচ্ছে, আপনি যদি সিঁড়ি নিচে bathroom করতে চান তাহলে কিন্তু এই সিঁড়িঘরের যে আয়তন বা হচ্ছে এটা দৈর্ঘ্য প্রস্থ, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আসলে পালন করে থাকে। তো এটা যদি আপনার বেশি হয়, মানে দৈর্ঘ্যটা যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু নিচে আসলে bathroom করার যে আসলে একটা ফ্যাসিলিটি সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পায়। এখানে যে সিঁড়িঘরটা রয়েছে এর নিচেই কিন্তু একটা আসলে bathroom তৈরি করা হয়েছে। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন এটার ভিতরে কিন্তু আসলে দুইটা লাইন করা হয়েছে, একটা হাই কমোডের লাইন এবং একটা লো কমোডের লাইন। এটা হচ্ছে হাই কমোডের লাইন, এইটা হচ্ছে আমরা এখন পাইপ উঠিয়ে রেখেছি এবং পরবর্তীতে যখন টাইলস কমপ্লিট হবে সেখানে কিন্তু আমরা এখানে হাই কমোড লাগাবো। আর এই সাইডে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একটা লো কমোড লাগিয়ে রেখেছি। তো এখন বিষয় হচ্ছে, একই বাথরুমে হাই কমোড লো কমোড লাগাতে চান তাহলে কিন্তু আমরা বরাবরই বলি যে আপনার বাথরুমের আয়তন কিন্তু দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থটা হচ্ছে পাঁচ ফিট এবং উচ্চতা যদি সাত ফিট হয় এবং বাথরুমটা যদি উত্তর দক্ষিণ লম্বালম্বি হয় সেক্ষেত্রে কিন্তু এই যেভাবে দেখালাম এইভাবে কিন্তু পাশাপাশি আপনি হাই কমোড এবং লো কমোড বসাতে পারবেন। তো এখানে কিন্তু ঠিক সেইভাবেই আসলে জায়গাটা রয়েছে। তো তারপরেও আপনাদেরকে আমি এটার আসলে মেজারমেন্ট বা হচ্ছে আসলে এটার যা আয়তনটা কেমন আছে সেটা আপনাদেরকে একটু মেপে দেখাবো। তো সর্বপ্রথম এটার যে আয়তন রয়েছে, এটা যদি দৈর্ঘ্য আমি বলি তো এটা দৈর্ঘ্য আছে সাত ফিট দুই ইঞ্চি, আর এটার যে প্রস্থ প্রস্থ আছে পাঁচ ফিট এক ইঞ্চি। অর্থাৎ হাই কমোড লো কমোড পাশাপাশি বসানোর জন্য যে জায়গাটুকু দরকার এই বাথরুমের ভেতরে একেবারে সব কিছু কিন্তু বিদ্যমান আছে। আর বাথরুমটা কিন্তু উত্তর দক্ষিণ লম্বালম্বি, অর্থাৎ এই এই সাইডটা হচ্ছে দক্ষিণ দিক এবং এই সাইডটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে পূর্ব দিক, আর যে সাইডটা আসলে ভিডিওটা হচ্ছে ওই সাইড হচ্ছে পশ্চিম দিক। তো মোটামুটি এই হচ্ছে বাথরুমের আয়তন। আর এটা যে উচ্চতা, তো বাথরুমের ভেতরে আপনারা জানেন যে ছাদ থাকে বা ফল ছাদ থাকে, সেটাই কিন্তু বাথরুমের উচ্চতা ধরা হয়। তবে সিঁড়ির নিচে যেখানে আপনি bathroom তৈরি করতে যাবেন, আপনারা জানেন যে সিঁড়ির যে আসলে টেবিল থাকে, অর্থাৎ প্রথম ধাপ থেকে শুরু করে এই জায়গায় যে যে আসলে ব্যাক করানোর জন্য যে জায়গাটা থাকে ওটাকে কিন্তু টেবিল বলে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা টেবিল আছে, এই টেবিলের উচ্চতাটাই কিন্তু আসলে সিঁড়ির নিচে bathroom তৈরি করলে সেটা কিন্তু এটার মেন উচ্চতা ধরা হয়, অর্থাৎ ছাদ ধরা হয়। তো এটার উচ্চতা আছে সাড়ে ছয় ফিট। তো আপনার বাথরুমে যদি সাড়ে ছয় ফিট উচ্চতা থাকে তো সেটা কিন্তু আসলে একটা ভালো মানের হচ্ছে উচ্চতা ধরা যায়। কারণ একটা মানুষ হচ্ছে আপনার বর্তমানে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনি যদি বলেন সর্বোচ্চ ছয় ফিটের উপরে কিন্তু কোনো মানুষ হয় না। তো ছয় ফিট যদি আপনার প্যানের উপরে আমরা হাইট পাই সেক্ষেত্রে কিন্তু সেই বাথরুমটা আসলে ভালো মানের bathroom বলা যায়। তবে সিঁড়ির নিচে যদি bathroom হয় সেক্ষেত্রে কিন্তু আপনি প্যানের উপর থেকে আমরা কিন্তু যেটা বলি সিঁড়ি আপনার হচ্ছে উচ্চতা ছয় ফিট আমরা রাখতে বলি, সেখানে কিন্তু যদি আপনার সিঁড়ির নিচে হয় তাহলে কিন্তু আপনি ছয় ফিট পাওয়াটা আসলে মুশকিল হয়ে যাবে। তো এখানে একদম পুরোপুরি আপনার হচ্ছে এই সাইডে যে সিঁড়ির যে ধাপ দেখতে পাচ্ছেন, এই যে ধাপটা লেবে গেছে, এই ধাপটা লেবে যাওয়ার কারণে কিন্তু এই জায়গায় আমরা ছয় ফিট পাবো না। এই সাইডে যদি এই প্যানের যে এই পাশের যে পাদানিটা রয়েছে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই পাশের যে পাদানি আছে সেখান থেকে কিন্তু এটার উচ্চতা আছে সাড়ে পাঁচ ফিট। তো এই সাড়ে পাঁচ ফিট কিন্তু খুব একটা সমস্যা হবে না। এবং এই সাইডে যদি উচ্চতা আমরা একটু দেখি তাহলে কিন্তু এখানে এটার উচ্চতা পাচ্ছে আমরা পুরোপুরি ছয় ফিট। মানে যেখানে যে আসলে মানুষ একটা দাঁড়িয়ে আসলে টয়লেটটা করবে, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা একটু লক্ষ্য করেন, এখানে দাঁড়ালে কিন্তু যদি আমার থেকে একটু হাইটওয়ালা মানুষ হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখান থেকে একটু অসচেতনভাবে উঠতে গেলে এই যে আসলে ধাপটা লেবে গেছে, এই কারণে কিন্তু একটু যদি এখানে মানে এই সাইড চেপে ওঠে তাহলে কিন্তু মাথায় আসলে লাগার একটা সম্ভাবনা থাকে। তো এই কারণে আসলে এটা কেন হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে বলবো। তো এখানে এই সাইডে যদি একটু চেপে ওঠা হয় সেক্ষেত্রে কিন্তু আসলে মাথায় লাগার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। তো তারপরেও মোটামুটি এখানে আসলে আমি বলবো যে এখানে যে জায়গাটা আছে এটা কিন্তু আসলে একটা পারফেক্ট মাপ হয়েছে, কোনো দিক দিয়ে কিন্তু আসলে ঘাটতি বলা চলে না। আর একটা বিষয়, আপনারা যখন একই বাথরুমে হাই কমোড লো কমোড এবং পাশাপাশি বসাবেন, আপনারা চেষ্টা করবেন মেজারমেন্টটা কিন্তু ঠিক রাখার। তো এখানে মেজারমেন্টটাই কিন্তু আসলে মেন। আর এখানে আমরা যে লো কমোডটা বসিয়েছি এটা কিন্তু মিডিয়াম সাইজের লো কমোড, অর্থাৎ এখানে এটার যে দৈর্ঘ্য আছে সেটা আছে একুশ ইঞ্চিতে, এই যে একুশ ইঞ্চি, এবং এটার যে প্রস্থ সেটা আছে কিন্তু ষোলো ইঞ্চি। আর যে এটার যে মেন যে বড় সাইজের যে প্যানটা থাকে সেটার কিন্তু আসলে প্রস্থটা আরও দুই ইঞ্চি বড় থাকে, অর্থাৎ আপনার হচ্ছে আঠারো বাই একুশ ইঞ্চি থাকে। তো এটা কিন্তু ষোলো বাই একুশ ইঞ্চি। তো এটা কিন্তু মিডিয়াম সাইজের লো কমোড বা প্যান। তো আপনারা চেষ্টা করবেন যদি জায়গা সংকট হয়, অর্থাৎ সাড়ে চার ফিট থেকে পাঁচ ফিটের ভেতরে যদি আপনার হচ্ছে প্রস্থটা থাকে সেক্ষেত্রে আপনারা মিডিয়াম সাইজের বা ছোটো সাইজের প্যান নেবেন, তাহলে কিন্তু হাই কমোড লো কমোড পাশাপাশি বসাতে পারবেন। তো এখন এটার যে আমরা চেম্বার করেছি সেটার মেজারমেন্টটা আপনাদেরকে দেখাই। যেহেতু বাথরুমের আসলে দৈর্ঘ্যটা একটু বেশি, বা সাত ফিট দুই ইঞ্চি, এই কারণে কিন্তু আমরা এটার চেম্বার রেখেছি হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট থেকে এক ইঞ্চি কম। তো টাইলসের পরে কিন্তু আরও দুই ইঞ্চি বাড়বে, অর্থাৎ তিন ফিট এক ইঞ্চির মতো কিন্তু আসলে টাইলসের পরে জায়গা এখানে চেম্বারে নিয়ে নিবে।
আর হচ্ছে আমাদের যে প্যানের সাইডে যে জায়গা, এই সাইডে সেইটুকু, সেটা আছে হচ্ছে দশ ইঞ্চি, এই সাইডে দশ ইঞ্চি। আর আমরা এখানে যে পাইপটা রেখেছিলাম আমাদের লো কমোডের যে আসলে ময়লার যে পাইপটা, সেটা কিন্তু আমরা ওয়াল থেকে রেখেছিলাম হচ্ছে ষোলো ইঞ্চিতে। আর এই সাইডে আমাদের যে হাই কমোডের যে পাইপটা দেখতে পাচ্ছেন, যেটাতে পরবর্তীতে হাই কমোড হবে, এটার আমরা সাইড থেকে জায়গা রেখেছি হচ্ছে ষোলো ইঞ্চি, অর্থাৎ হাই কমোডের লো কমোডের দুইটা সাইডে কিন্তু আসলে ষোলো ইঞ্চি জায়গা রাখা ছিল। আর আমাদের পেছনের সাইডে যে জায়গা প্যানের বর্তমানে আছে এটা আছে হচ্ছে এক ফিট, আর আমরা পাইপটাও রেখেছিলাম কিন্তু হচ্ছে পেছন থেকে কিন্তু এক ফিট। আর এই সাইডে আমাদের হাই কমোডের যে জায়গা পেছন থেকে, এটা আছে হচ্ছে এগারো ইঞ্চিতে। তো এখানে আপনারা অনেকেই বলেন যে আমরা প্যানের মানে low commode sorry high commode বসানোর সময় আসলে পেছনের সাইডে জায়গাটা কতটুকু রাখবো। তো এটা কিন্তু আসলে নির্দিষ্টভাবে আসলে বলা যায় না, কারণ বিভিন্ন ধরনের কিন্তু আপনার হাই কমোড রয়েছে, যেমন হচ্ছে যে টর্নেডো ফ্ল্যাশ হাই কমোড কিংবা হচ্ছে আপনার জেট ফ্ল্যাশ যেটারে বলা হয়। আর সাধারণ যে কমোডগুলো রয়েছে যেটার ফ্ল্যাশ কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বা আলাদাভাবে লাগানো যায়, এগুলোর কিন্তু মেজারমেন্ট কিন্তু কম বেশ হয়। দেখা যাচ্ছে সাধারণ যে হাই কমোডগুলো রয়েছে এগুলো যদি আপনারা বসান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়াল থেকে আপনার পেছনের সাইড পর্যন্ত পাইপের গা পর্যন্ত কিন্তু আট ইঞ্চি কিংবা সর্বোচ্চ নয় ইঞ্চি রাখলেই এনাফ হবে। আর যদি আপনি টর্নেডো ফ্ল্যাশ কিংবা হচ্ছে জেট ফ্ল্যাশ হাই কমোড লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার সাইড থেকে বা ওয়ালের সাইড থেকে একেবারে পাইপের সাইড পর্যন্ত মাস্ট কিন্তু এগারো ইঞ্চি রাখাই লাগবে, না হলে কিন্তু আপনি হাই কমোডটা বসাতে পারবেন না। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর এখানে আমাদের হাই কমোড এবং লো কমোডের মানে যে যে জায়গাটা থাকছে বা পাইপের থেকে যে জায়গাটা থাকছে এখানে হচ্ছে ষোলো ইঞ্চি, আর আমরা এখানে যে পাইপ উঠিয়েছিলাম সেটার গ্যাপ ছিল হচ্ছে বিশ ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি এর ভেতরের মেজারমেন্ট। তো এখন এখানে যে বিষয়টা আসলে আপনাদের জানানোর দরকার, এই এই যে জায়গাটা আসলে এর ভেতরে তৈরি হয়েছে সেটা কিন্তু আমাদের যে সিঁড়িঘরের যে আসলে দৈর্ঘ্য রয়েছে এবং প্রস্থ রয়েছে এটার উপরে ভিত্তি করেই কিন্তু এত সুন্দরভাবে একটা bathroom কিন্তু এর নিচে আসলে করা সম্ভব হয়েছে। তো এখন ফাইনালি আপনাদেরকে দেখাবো যে আসলে সিঁড়িঘরের দৈর্ঘ্যটা আসলে কতটুকু আছে। তো এই দৈর্ঘ্যটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ এর নিচে একটা ভালো মানের bathroom তৈরি করার ক্ষেত্রে। তো আপনারা যদি এই বিষয়টার দিকে লক্ষ্য রাখতে পারেন বা এই বিষয়টা যদি পরিকল্পনা নিয়ে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এর নিচে কিন্তু আপনি এমন ধরনের আসলে একটা ভালো মানের bathroom তৈরি করতে পারবেন, সেটা কিন্তু হাই কমোড লো কমোড সহ। তো এখন এটার যদি আমি দৈর্ঘ্যটা একটু দেখাই, তো আমরা এই যে সিঁড়ির ধাপ যেখান থেকে শুরু হয়েছে এখান থেকে কিন্তু আসলে সিঁড়িঘর মানে ধরা চলে আর কি। এখান থেকে আমরা একেবারে এই ওয়াল পর্যন্ত যদি দেখি তাহলে এটার দৈর্ঘ্য আছে হচ্ছে চোদ্দো ফিট, সাড়ে চোদ্দো ফিট হচ্ছে এটার দৈর্ঘ্য আছে। তবে পনেরো ফিট হলে কিন্তু খুবই ভালো হয়। সেটা কেন হয় সেটা আপনাদেরকে একটু বলছি। এটা হচ্ছে হচ্ছে সাড়ে চোদ্দো ফিট, আর এটার যে আপনার প্রস্থ সেটা আছে হচ্ছে সাত ফিট দুই ইঞ্চি, অর্থাৎ আমাদের এটার প্রস্থ কিন্তু আসলে বাথরুমের ভিতরে দৈর্ঘ্য হবে, যেটা আপনাদেরকে দেখিয়েছি যে সাত ফিট দুই ইঞ্চি। আর এই যে সিঁড়ির যে প্রত্যেকটা ধাপ, এই ধাপটা আপনাদেরকে একটু দেখাই। সিঁড়ির যে ধাপ সেটা কিন্তু আছে হচ্ছে ছয় ইঞ্চি করে। তো অনেকেই আছে সিঁড়ির ধাপ কিন্তু উঁচু করে দেন, দিয়ে দেখা যাচ্ছে টেবিলটা উঁচু করেন, সেটা যদি আসলে জায়গা সংকট হয় সেক্ষেত্রে কিন্তু এটা করা যায়। তো এখন হচ্ছে বাথরুমটা কিন্তু সিঁড়ির নিচে তৈরি করতে গেলে যে বেশি সমস্যা হয় ঘটায় কিন্তু আসলে সিঁড়ির টেবিলটার উচ্চতা। তো যদি আপনার প্রস্থটা বেশি হয় এবং ধাপটা যদি এইভাবে ছয় ইঞ্চি করে মিলিয়েও যদি তোলা হয়, এটা কিন্তু আসলে নিয়ম যে বা আপনার হচ্ছে সিঁড়ির যে ধাপ সেটা যদি ছয় ইঞ্চি দেওয়া হয় তাহলে কিন্তু ইজিভাবে কিন্তু আসলে ওঠানামা করা যায়। তো ছয় ইঞ্চি যখন আপনার দিবেন তখন কিন্তু ধাপটা যদি পনেরো ফিট হয় তাহলে কিন্তু প্রায় সাত ফিটে গিয়ে থাকে। তো এখানে কিন্তু সাড়ে ছয় ফিট আছে, যেহেতু আমাদের প্রায় ছয় ইঞ্চি কিংবা এক ফিট কম, এই কারণে কিন্তু এটা একটু হালকা ডাউন হয়ে গেছে, মানে সাড়ে ছয় ফিট উচ্চতা চলে আসছে। যখন আপনি পনেরো ফিট কিংবা ষোলো ফিট দিবেন তখন কিন্তু এটার উচ্চতা সাত ফিটে চলে আসবে। এবং এই জায়গায় যে ধাপটা লেবে আসছে দেখতেই পাচ্ছেন, এই ধাপটা কিন্তু তখন এমন জায়গায় চলে আসবে, অর্থাৎ আপনার বাথরুমের ভেতরে এই যে বললাম আপনার প্যানের ভেতরে দাঁড়ালে যে যে এই জায়গায় যে মাথায় লাগার যে সম্ভাবনা সেটাও কিন্তু কমে যাবে। আর একটা বিষয়, আপনারা আমি দেখেছি যে অধিকাংশ জায়গায় যারা সিঁড়ি নিচে bathroom তৈরি করেন তারা কিন্তু বেসিনের যে জায়গাটা সেটা কিন্তু আসলে রাখার জায়গা খুঁজে পান না। তো এখানে আপনারা অনেকেই বলেন যে এমন জায়গায় হচ্ছে আসলে বেসিংয়ের লাইন করে দিতে, সেটা কিন্তু আসলে কোনোভাবে সম্ভব হয় না। তো এর নিচে যদি বেসিংয়ের লাইন করা হয় তো এখানে কিন্তু আসলে কোনোভাবে বেসিং ধরানো গেলেও আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। দেখা যাচ্ছে এখানে হাত আপনার কিন্তু এখানে লাগতে পারে, এবং আপনারা জানেন এখানে যেটা মিরর গ্লাস দেওয়া হয় সেটাও কিন্তু এখানে দেওয়া যাবে না, সেলফ দেওয়া যাবে না, তারপর হচ্ছে যে রিং টাওয়াল থাকে সেটাও কিন্তু এখানে বসানোর জায়গা থাকে না। তো এক্ষেত্রে এই দেয়ালটা কিন্তু কোনোভাবে বেসিং বসানোর উপযোগী হয় না। তো বেসিং বসানোর জন্য আমরা সবসময় যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ঠিক এমন জায়গায়, অর্থাৎ এই ঢোকার যে যায় রাস্তাটা থাকে সে রাস্তার যে কোনো এক সাইডে দেখা যাচ্ছে আমরা বেসিনের জায়গাটা কিন্তু দিয়ে দিই। তো দরজা থেকে একটু দূরে দেওয়াই ভালো। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু একটা দেড় ইঞ্চি পাইপ উঠিয়ে রেখেছি এটা বেসিনের জন্য। তো বেসিন যদি আপনারা বলেন যে আসলে এখানে বেসিন দিলে আমরা জায়গা পাবো কি না যাওয়া আসার জন্য, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। যদি আপনার প্রস্থটা আসলে এই সিঁড়ি রুমের প্রস্থটা বড় থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে বেসিন দেওয়া আসলে সম্ভব, যেহেতু এখানে সাত ফিট দুই ইঞ্চি আছে এবং আমাদের এখানে এখানে যথেষ্ট জায়গা আছে, চুয়াল্লিশ ইঞ্চি জায়গা রয়েছে, অর্থাৎ যাওয়া আসার জন্য রাস্তা আছে চুয়াল্লিশ ইঞ্চি। তো আমাদের বেসিন কিন্তু ওয়াল থেকে আসে হচ্ছে দেখা যাচ্ছে আঠারো ইঞ্চি থেকে সর্বোচ্চ বিশ ইঞ্চি। তো যদি বিশ ইঞ্চি আসে তাহলে কিন্তু আমাদের এখনও এদিকে চোদ্দো ইঞ্চি জায়গা থাকে। তো চোদ্দো ইঞ্চি জায়গা দিয়ে কিন্তু এদিক থেকে অনায়াসে কিন্তু বাথরুমে যাওয়া আসা করা কিন্তু সম্ভব। সেক্ষেত্রে বেসিন কিন্তু আমরা এই সাইডে দিয়েছি। আরেকটা বিষয় আমি আসলে আপনাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে আপনারা অনেকেই করেন কি যে সিঁড়ির নিচে bathroom করার সময় এই যে ঢালাইটা দেন, অর্থাৎ গোসলের সাইডে যে ঢালাইটা হয় সেই ঢালাইটা কিন্তু মেন যে ঢালাই, অর্থাৎ আপনার ঘরের যে মেন ফ্লোরের যে ঢালাই, সেই ঢালার থেকে কিন্তু এই ঢালাইটা অনেকটা ডাউন করে দেন, অর্থাৎ ছয় ইঞ্চি চার ইঞ্চি কিন্তু আপনি ডাউন করে দেন। সেক্ষেত্রে দেখা যায় আপনার বাথরুমের ভেতরে যে লোড বিমগুলো থাকে, এখানেও কিন্তু লোড বিম আছে, যদিও এখানে আপনি দেখাতে পারছি না। তো এই যে লোড বিমটা দেখতে পাচ্ছেন, এই লোড বিমটা আমাদের এখানে কলাম যেভাবে আছে, বা কলাম যদি ছয় ইঞ্চি থাকে তাহলে কিন্তু লোড বিমটাও কিন্তু এখানে বরাবর টানা আছে ছয় ইঞ্চি। তো প্রত্যেক জায়গায় কিন্তু ছয় ইঞ্চি করে, এই সাইডে ছয় ইঞ্চি, ওই সাইডে ছয় ইঞ্চি, এই সাইডে ছয় ইঞ্চি, প্রত্যেক জায়গায় কিন্তু এই ছয় ইঞ্চি করে জায়গা কিন্তু আপনার এর ভেতরে আসলে কমে যাবে যখন আপনি ডাউন করবেন। তো ডাউন করার ফলে কিন্তু এই জায়গাটা আর পাবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে হাই কমোড লো কমোডও কিন্তু আসলে বসানো সম্ভব না। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই মেন যে ফ্লোর রয়েছে ফ্লোরের ঢালাই এবং বাথরুমের যে গোসলের সাইডের যে ফ্লোরের ঢালাই সেটা কিন্তু একদম সেমভাবে দেয়া। তো সেমভাবে দেওয়ার ফলে কিন্তু আসলে এর ভেতরে যে আসলে যে জায়গাটা নষ্ট হওয়ার যে সম্ভাবনা সেটাও কিন্তু অনেক অংশে কমে গেছে। তো আপনারা আরেকটা বিষয় ভয় পান যে যদি আমরা ফ্লোর আসলে দুইটাই সেম রাখি, অর্থাৎ মেন যে আমাদের বিল্ডিংয়ের যে ফ্লোর এবং বাথরুমের যে ফ্লোর, সেটা হোক সিঁড়ির নিচে কিংবা হচ্ছে আপনার মানে সিঁড়ির নিচে বাদে যে বাথরুমগুলো সচরাচর তৈরি হয়, সেখানে আপনারা দেখা যাচ্ছে অনীহা দেখান যে আমরা দুইটার ফ্লোর হচ্ছে সেম রাখবো না। সেটার কারণ হচ্ছে যখন আমরা গোসল করব তখন হচ্ছে দরজার নিচ দিয়ে পানি আমাদের বাইরে চলে যাবে। কিন্তু এটার কিন্তু আসলে কোনো যৌক্তিকতা নেই, এটার কিন্তু সম্ভাবনা একেবারে জিরো পার্সেন্ট বলা চলে। কারণ যখন এখানে দরজা লাগানো হবে, টাইলস হবে, তখন কিন্তু দরজার সামনে দিয়ে ছোটো করে একটা বিট দেওয়া হয়, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি একটা বিট থাকে এবং দুই ইঞ্চি আড়াই ইঞ্চি কিন্তু উঁচু থাকে। তো এই কারণে দরজার সামনে যখন বিট দেওয়া হয় তখন কিন্তু গোসল করার সময় যে পানিটা আসলে দরজায় লাগে সেটা কিন্তু বাইরে বের হয়ে যাওয়ার সম্ভাবনা একদম কমে যায়, মানে যায়ই না আর কি। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনারা যখনই আসলে bathroom করবেন দুইটাই হচ্ছে আসলে সেম রাখার চেষ্টা করবেন, দুইটারই ঢালাই, তাহলে কিন্তু আসলে বাথরুমটা ব্যবহার করে আসলে সুবিধা হবে বা আপনার বাথরুমে ঢুকতে বেরোতে কিন্তু সুবিধা হবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই বাথরুমটা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ কিন্তু আসলে আলো আসছে, যদিও এখানে কোনো ইলেকট্রিসিটি নেই বা কোনো বাল্বের কোনো ব্যবস্থা নেই, তারপরেও কিন্তু যথেষ্ট আলো আসছে। সো সেটার কারণ হচ্ছে এই সাইডে দেখতে পাচ্ছেন না কিন্তু একটা বড় সড়ো ভেন্টিলেশন আছে। তো এই ভেন্টিলেশনটা কিন্তু আবার থাকবে না। তো তার কারণ হচ্ছে এখানে কিন্তু একটা অ্যাডজাস্ট ফ্যান হবে। তো এখানে যে জায়গাটা রাখা আছে সেটা হচ্ছে এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি জায়গা রাখা আছে, মানে এখানে কিন্তু একটা দশ ইঞ্চি যে অ্যাডজাস্ট ফ্যানগুলো পাওয়া যায় সে অ্যাডজাস্ট ফ্যান লাগবে।
বা লাগানো হবে। তো অ্যাডজাস্ট ফ্যানের কাজ হচ্ছে এর ভেতরে যে আসলে দুর্গন্ধ তৈরি হবে বাথরুমের ভেতরে বা একটা ভ্যাপসা যে গরম তৈরি হবে সেটা কিন্তু অ্যাডজাস্ট ফ্যানের মাধ্যমে আসলে বাইরে বের হয়ে যাবে। এই কারণে এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান হবে। তবে অ্যাডজাস্ট ফ্যান লাগালে যেটা হয় সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন, যদি অ্যাডজাস্ট ফ্যান লাগানো হয় এখানে যে যে আলোটা আসছে এই আলোটা কিন্তু আর অ্যাডজাস্ট ফ্যান লাগানোর ফলে কিন্তু আর আসবে না। তখন কিন্তু এর ভিতরে আপনার যখনই আর ঢুকতে হবে তখনই কিন্তু আসলে লাইট জ্বালানোর একটা ব্যবস্থা রাখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আবার আরেকটা কাজ করতে পারেন, এই সাইড কিন্তু ফাঁকা আছে, তো চাইলে এই সাইডে আমরা অ্যাডজাস্ট ফ্যানের লাইন রাখতে পারি এবং এই সাইডে কিন্তু আরেকটা আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা রাখতে পারি। তাহলে কিন্তু এটার অ্যাডজাস্ট ফ্যান দিলা দেওয়া হলো এবং এই সাইডে যদি ভেন্টিলেশন থাকে সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে আবার আলো আসবে। আর একটা কাজ হবে, যখন আমরা এখানে অ্যাডজাস্ট ফ্যান লাগাবো এর ভেতরের বাতাসটা কিন্তু আসলে শোষণ করে নিবে এবং এখানে যখন আবার ভেন্টিলেশন রাখবো তখন কিন্তু এই বাতাসটা আবার বাহিরের বাতাসটা কিন্তু একটা ন্যাচারাল বাতাস কিন্তু এর ভেতরে আসবে। তো সেক্ষেত্রে কিন্তু এটা দুর্গন্ধ প্লাস হচ্ছে এর ভেতরের যে গরম সেটা কিন্তু অনেকাংশে কেটে যাবে। তো আমি আপনাদের অনুরোধ রাখবো, যদি আপনার সম্ভব হয় একটা বাথরুমে দুইটা ভেন্টিলেশন রাখবেন, একটাতে অ্যাডজাস্ট ফ্যান দিবেন এবং একটাতে কিছু দিবেন না, সেটা ফাঁকা রাখবেন, সেটা দিয়ে কিন্তু আলো বাতাস আসতে পারবে। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আসলে নিয়মিত স্যানিটারি বিষয়ক বা বাথরুমের বিভিন্ন কাজ আপনি দেখতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অনুরোধ রাখবো অবশ্যই একটা লাইক করে যাওয়ার জন্য।